Hey, what's up guys, আসসালামু আলাইকুম, welcome to my new another video. Title এবং thumbnail থেকে আপনারা কিন্তু অলরেডি আজকে ভিডিওর টপিক হচ্ছে আজকে আমরা Road blocks very গেছি কিন্তু পিসি গেমস আজকে আমরা খেলবো মোবাইলে।
আর গাইস, আপনারা কি জানেন আমি জেলখানার ভিতরে কিসের জন্য আছি? শুধুমাত্র একটা
একটা মুরগির জন্য, শুধুমাত্র একটা মুরগির জন্য কি কেউ কাউকে জেলের ভিতরে ঢুকাই দেয় ভাই? মুরগি চুরি করে ভাই জেলের ভিতরে ঢুকছে, যেমনি হোক ভাই পালাইতে আজকে হইবই আমার।
এর জন্য কিভাবে আমি পালাই দেখি খুঁজি। এই যে গাইস, দেখুন গ্রিন কালার যেইগুলো আছে এখানে দিয়ে, এখানে এই টানেলের ভিতর দিয়ে আমাকে হয়তোবা যেতে হবে, বের হতে হবে। এই যে এই মইটা আছে এখানে আমি উঠি, উঠার পরে বেয়ে উঠে গেলাম। এই যে এই পাইপটার ভিতর উঠবো এখন। পাইপের ভিতরে উঠার পরে আমার হয়তো এখানে যেতে হবে। হাতের অপশন আসলো, বসতে হবে, বসলাম। বসার পরে গাইস টানেল দিয়ে কিন্তু আমরা কিন্তু চলে গেলাম আবার কি আরেকটা রাস্তা। এই ধাপটা কিন্তু আমাদেরকে পার হতে হবে। দেখতে পাচ্ছেন নিচে প্রচুর পরিমাণে অন্ধকার গাইস, এক একটা করে আমাদের ধাপ দিবে, ধাপগুলোকে আমাকে পার হতে হবে। এখন তো একবারে সহজ সহজ ধাপ দিচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে আরো কঠিন কঠিন, অনেক কঠিন কঠিন ধাপগুলো আসবে। প্রায় ধাপটা আমার শেষ। আর এটা নেক্সট ধাপে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর ভয়ঙ্কর, মানে আর কি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আমাকে হয়তো এই সুইচটা টিপ দিতে হবে। হ্যাঁ, সুইচটা টিপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতগুলো যে ই উঠলো লোহার কাঠেরই ভাই, নিচে কি চোকা চোকা ই দেখতে পাচ্ছেন। এই যে এখানে পড়লে ভাই আমি একেবারে শেষ, অনেক সাবধানে যেতে হবে। দেখতে কিন্তু পাচ্ছেন, একটু পিছিয়ে নিলাম,
পিছে আইসা লাফ দেওয়ার পরে আটকে গেলাম, কারণ দেখি উপরে একটা চেষ্টা করি, উপরে না আমার
ধারালো ভাই, এগুলো যদি বাস্তবে কেউ পরে পুরো ঢুকে যাবে শরীরের ভিতরে, মনে হয় না আর বাঁচবে সে মরবে। গাইস আমরা কিন্তু আবারও চলে আসলাম, কিন্তু গাইস আপনারা কিন্তু মনে করেন না যে এটা কিন্তু আবার আমাকে ওই জায়গায় থেকে শুরু করেছে, না, আমি একেবারে শুরু থেকে খেলে এরপরে আবারও চলে আসলাম এই জায়গা থেকে। অনেক সাবধানে এটা কমপ্লিট করতে হবে, মানে ধাপটা। এরপরে আর হচ্ছে কত কত কঠিন কঠিন ধাপ আছে আর কি, আরো অনেক সামনে আরো অনেক নতুন নতুন কঠিন কঠিন এগুলো অপেক্ষা করছে আমার জন্য। এখানে সুড়ঙ্গ দিয়ে, এটা কি জেলখানার বাইরে না? হ্যাঁ, এই যে আমরা জেলখানা থেকে আপনাদেরকে দেখেছিলাম। এখানে আমার উপরে উঠতে হবে, কারণ এই বেরিয়ে আমাকে ধরে ফেলবে এর জন্য আর কি। এ আসুক, এরপর আমি পাইপ বেয়ে নিচে নেমে যাব। আসুক, এখানে যাবো, পাইপ বেয়ে ওই যে সুইচটা টিপ দিতে হবে, এই জন্য আমাকে আর কি দরজা খুলতে হবে, সুইচ টিপ দিয়ে আর কি দরজা খুলতে হবে। দরজা খোলার পরে এখন দেখি দৌড় দেওয়া লাগবে। দৌড় দিয়ে আমি সিঁড়িতে উপরে উঠে যাবো, উপরে পাইপ দিয়ে আর কি আমরা চলে যাবো আর কি। এই যে বামে আর কি রাস্তা আমি আপনাদেরকে দেখাই একটু সামনে যাওয়ার পরে আর কি। এই যে দেখতে পাচ্ছেন সোজা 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 গেলাম, এখানে আর কি রাস্তাটা, এই যে এই জায়গায় নিচের দিকে তাকিয়ে থাকার কারণ হলো গাইস, মানে একটু পরে গেলে আর কি বেরিয়ে আমাকে ধরে ফেলবে, কিন্তু নিচে ভাই সে কোন জায়গায় ফাইসে গেলাম নাকি ভাই, কোন জায়গা থেকে কোন জায়গায় চলে আসলাম, টানেল দিয়ে কি ভাই ওয়াশরুমে কেন আসলাম?
না, একটু বলতে বড় খাওয়ার মতো বড়।
কোন জায়গা থেকে কোন জায়গায় গাইস? আমি তো মনে করছিলাম আটকে গেছি। ওয়াশরুমে আসার কারণ কি ভাই? ওয়াশরুমে কি ভাই? ওয়াশরুমের ভিতরে সুড়ঙ্গ, এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের ভিতরে কিন্তু এখানে যেতে হবে।
হ্যাঁ তো
লাল হইলো কেন? এখানে কি সামনে যাই দেখি লাভা। এই লাভার এটাও আমার কমপ্লিট করতে হবে ভাই। এইখানে যদি আমি একবার পড়ি তাহলে তো পুরাই শেষ ভাই, বাঁচার সম্ভাবনা একেবারে নেই। আস্তে আস্তে অনেক কি করে আমাকে যেতে হবে সাবধানের সাথে।
এর ভিত্তি
আর আমি প্রো প্লেয়ার, আমার জন্য এগুলো ব্যাপার না, কিন্তু অনেক কষ্টকর হয়। এখান দিয়ে লাফ দিয়ে আসলে আমার বুক কাঁপতেছিল, যদি পড়ে যায় শেষ।
বলছি না বেলুনটা, এই বলছি তো দিল না,
কিন্তু না, আমরা এসে পড়ছি।
দিল না লেগা
এখান দিয়ে কাঠের সিঁড়িটা অনেক আর কি, অনেক কঠিন আর কি, যেখানে মানে থামলে শেষ, থামলেই শেষ, মানে থামা যাবে না। এই যে ভাঙা আর কি, ফাটা, থামা যাবে না। ভাই লাভার ভিতরে পেলাম গাইস।
কেমনি?
আবার কিন্তু আমাকে অনেকক্ষণ পরে আসা লাগলো। যাই হোক আমরা এখন খেলি ভাই। একটা যাচ্ছে কেন? থামা যাবে না ভাই, থামা যাবে না, দৌড়াতে হবে ভাই, না দৌড়ালে লাভা। আপনারা দেখতে পাচ্ছেন পুরাই গরম, একেবারে আগুনের মতন লাভাগুলো দেখতে কি ভয়ঙ্কর। থামা যাবে না ভাই, থামিস না, থামিস না, লাফ দে, লাফ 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 দে। আর কি এই সিঁড়িটা আর কি ভালো, এই সিঁড়িটা ভাঙা না। এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু থামলাম। এখানে আমরা আবারও লাফ দিব। থামিস না। আরেকটা কিন্তু দেখতে পাচ্ছেন যত ধাবা এগোচ্ছে কিন্তু মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর ভয়ঙ্কর এইগুলো আসছে। এখানে কি ভাই, নিচে কি ভাই, কি ভাই বুঝলাম। আরে ভাই এখানে যদি আমি পড়ি পুরাই শেষ। কি ধারালো ওই যে এইগুলো কি বলে, যাই হোক আমি জানি না, মানে সাবধানের সাথে খেলা লাগবে। এখানে পড়লে আমি সাথে সাথেই শেষ, এক সেকেন্ডও লাগবে না, যে পরিমাণ ধারালো। দেখতে কিন্তু পাচ্ছেন। আমি একটু পিছিয়ে যাই নি, এখানে কিন্তু পড়া যাবে না। আপনারা একটু মাথায় রাখবেন, আপনারা যদি পিছিয়ে যেয়ে একেবারে সামনে আসলে যদি দেন, লাফটা দেন, তাহলে কিন্তু পড়বে না। ভাই কি বল যাচ্ছে, গরম লাভার বল নাকি এটা, দেখি তাড়াতাড়ি যেতে হবে, সামনে কিন্তু লাভার বল। আরে ভাই শুনে লাগিয়ে গেল একটু ভাই, একে হালকা একটু গ্যাসে খাওয়ার জন্য ভাই পুরোপুরি একবার মরে গেলাম। অনেক কষ্ট করে আবার আসলো। এই যে এখান দিয়ে আমরা সিঁড়ি এখান দিয়ে আর কি পার হয়েছিলাম। এখন আবারও যাবো। এই যে বলটা কিন্তু যেভাবে হোক বলটা থামার সাথে, মানে ওই সাইডে যে বামে থামার সাথে সাথে আমাদেরকে যেতে হবে যেভাবে হোক। একটু ওয়েট করি আমরা, বলটা যখন এই সাইডে পুরোপুরি আইসা পড়বে, এখন দৌড় দিয়ে একটু পরে যাই, আমাদেরকে আর কি ডান দিকে যেতে হবে। দে লাভ, দৌড়া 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 দৌড়া, স্পিড বাড়া, একটুর জন্য কিন্তু আমরা বেঁচে গেলাম। এখন আমাদের কি করতে হবে, আবার বল আসার পরে কিন্তু আমরা আবারও একটা দৌড় দিব। দৌড় দৌড় দিয়ে আসিস না, একটু দাঁড়া দাঁড়া থাম, আরেকটাই পার হইতে হবে, আরেকটাই পার হইলে আমাদের মনে শেষ, এই রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক একটার পর একটা ধাপ কি পরিমাণ ভয়ঙ্কর। আমি এখানে যে একটু থামি, কারণ রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নিলে একেবারে মরে গেলে শেষ আমি কিন্তু।
একটা থেকে আরেকটা লেভেল পার হচ্ছে, আর কি পরিমাণ কঠিন গেমসটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমরা লেভেল পার হচ্ছে আর একবারে কঠিন। প্রথমে ই আসলো, বড় বড় ই দিয়ে ওচা ওচা ইটকলি দিয়ে উঠা লাগলো, উঠার পরে ধার ধারই উঠা লাগলো। এরপরে আবার কিন্তু লাভারি শেষ করে কিন্তু কত চোকা চোকা ইগুলা ছিল, ওগুলা পার হওয়ার পরে এখন লাভার বলেরই পার হওয়া লাগলো। এরপরে এখন মই দিয়ে উঠবো, এখন আমরা জানি না এরপরে যে কি কঠিন একটা লেভেল আমাদের জন্য অপেক্ষা করছে। এই লেভেলটাকে আমি আদৌ কি পার করতে পারবো? এটা প্রচুর পরিমাণে কঠিন একটা লেভেল বলাই চলে, কারণ আমি ই করছি, আন্দাজ করছি পুলিশটা কিন্তু আমার দিকে দৌড়াচ্ছে। এখন আমরা কি করব, কোন দিকে যাব? এখানে কিন্তু লাগানো আছে, আমি কি বুঝতেছি না এখন আমি কোন দিকে যাবো, আমি নিজেও জানি না। সব দিকে লাগানো, খালি দুইটা জায়গা খোলা আছে। এখন আমি দেখি কোনটা আর কি, কোন জায়গাটা আমাদের যাওয়া লাগবে সেটা কিন্তু আমি নিজেও জানি না। আমি দেখি কোন জায়গায় যাই, এখানে কি করা লাগে বা এটা জানি না। দেখি টিপ দেওয়া লাগে, কিন্তু এই বেরি তো আমার পিছন ছাড়ছে না ভাই, আমি কিভাবে টিপ দিব? আমি যদি এখন থামি, থামলে আমার এই বেরি এখানে আমাকে ধরে ফেলবে। এখন ধরে ফেললে কিন্তু গেমসটা একেবারেই শেষ। আমাকে অনেক কষ্ট করে আবার কিন্তু কমপ্লিট করা লাগবে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, বেরিকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখি, রাখার পরে ওখানে আমি বেরি আমাকে একবার পিছনে ছাড়তেছে না ভাই। থাম ভাই, এত দৌড়াস কেমনে ভাই, তোর এই পেটটা এত দৌড়াস কেমনে, থাম। এখন দেখি যেমনি হোক এইখানে টিপ দেওয়া লাগবে। টিপ দেওয়ার পরে কি হইতেছে বুঝতেছে না। আরে ভাই ধরে ফেললে, আবার শুরু থেকে খেলা লাগবে। বেরিকে ঘুষ দিয়ে কিন্তু আমরা আবারও চলে আসছি। মজা করছিলাম, তিনবার একটা চান্স দিবে, চান্সটা আমরা কাজে লাগিয়ে আমরা আবারও চলে আসছি। যেইভাবে হোক গাইজ, বেরিকে যদি আমি ঘুরে না রাখে আসতে পারি ভাই, আমি পারবো না ভাই কমপ্লিট করতে। এখানে আমি আসবো ভাই, এখান দিয়ে আবার ঘুরাবো, ঘুরায় ভাই ওই ঘরটার ভিতরে ঢুকবো, ঢুইকা দেখবো এখানে সিঁড়ি দেখা যাচ্ছে ভাই। সত্যি কথা বলতে এখান দিয়ে যখন উঠছিলাম ভাই, আমার যেমন মানে বুকটা আর কি কাঁপতেছিল ভাই, যে এরকম মানে বেশ পড়ে গেলে শেষ, গেমসটা আবার শুরু থেকে খেলা লাগবে। এত কষ্ট করে ভাই গেমসটা খেলছি, অনেক অনেক কষ্টের পর গাইস আমরা গেমসটা যখন কমপ্লিট না করতে পারি একেবারে হতাশ হয়ে গেছি। কারণ কি, এই কথার বলার কারণ কি, এখান দিয়ে আমি টেন দিচ্ছি, আপনারা দেখতে পারবেন উপরে গেলে যে আমি যে সুইচটা দিতে যাচ্ছিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন কতটুকু উঁচা নিচে, এখানে আমি আর কি যেতে পারবো না, কারণ এখানে যেতে চাইলে আমি পড়ে যাবো।
কি
কি ভাবছেন গেমসটা কি আমি কমপ্লিট করতে পারবো না? না, আমি গেমসটা কমপ্লিট করেই ফেলছি, কিন্তু নেক্সট পার্টে আপনারা দেখতে পারবেন, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এর জন্য আমি আর ভিডিওটা বড় করলাম না। বেশি বেশি কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। আল্লাহ হাফেজ।